বালা মুসিবত শেষ নেই, আযাবের শেষ নেই আল্লাহ রাব্বুল আলামিন। এগুলি আল্লাহর সেনাবাহিনী। ডেঙ্গু জ্বর আল্লাহর আযাব, আল্লাহর সেনাবাহিনী। যত ফ্লু আর ভাইরাস এসব আল্লাহর সেনাবাহিনী। ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, আল্লাহ যে কত সেনাবাহিনী আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। জি, সেনাবাহিনী মানে শুধু ফেরেশতা না, সেনাবাহিনী মানে মুজাহিদিন না শুধু, আল্লাহর সমস্ত সৃষ্টি যেগুলি দিয়ে জালেমদেরকে আল্লাহ নির্মূল করে সবই সেনাবাহিনী আল্লাহ। সে আসমানি আযাব হোক আর জমিনি গজব হোক আর যে কোনো কিছু হোক, আর জালেমকে জালেমের উপর চাপিয়ে দেওয়া হোক, জি, সব আল্লাহর সেনাবাহিনী। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের কাছে আসলেন, আপনি ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিরিনদের মুহাজিরিনদের দল, হুম মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় এসেছে, বিশেষ করে খামসুন, পাঁচটি পাপ রয়েছে, পাঁচটি অপরাধ রয়েছে, এজাব তুলিতুম বিহিন্না, যদি এতে তোমরা নিমজ্জিত হও, এই পাপগুলিতে যদি তোমরা ডুবে যাও, ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুন, আল্লাহর কাছে আমি আশ্রয় গ্রহণ করি তোমাদের জন্য যে তোমরা যাতে করে এইসব পাপে লিপ্ত না হয়ে যাও। এক নম্বর পাপ, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওম, কোন সম্প্রদায় যদি অশ্লীলতায় ডুবে যায়, অশ্লীলতা হচ্ছে জেনা, ব্যভিচার, সেটা সম্মতির সাথে হোক অথবা ধর্ষণ হোক, দুটোই। জেনা হচ্ছে সবচেয়ে বড় অশ্লীলতা। সমকামিতা, লেওয়াতাত, পুরুষে পুরুষে, এটা হচ্ছে জঘন্য অশ্লীলতা। আল্লাহ রাব্বুল আলামিনের এত গজব হয়েছে ওই সমকামী জাতির ওপর, লূত আলাইহিস সালামের জাতি যে কাফের ছিল এবং এরা সমকামী ছিল, যে তাদেরকে তো ধ্বংস আল্লাহ করেছেন করেছেন, তারা যেসব এলাকা বসবাস করে সেই জমিন আল্লাহ রাখেননি, মৃত সাগরে পরিণত করেছেন। ওই সাগরের নাম হচ্ছে আল বাহরুল মাইয়িত, ডেড সি, জি, মৃত সাগর। আল্লাহর হয় বিশেষভাবে ইল্লা ফাশাফিহিমুত তাউন ওয়াল আউজা, তাহলে প্লেগ আর মহামারী এমন এমন রোগ ব্যাপক আকার ধারণ করবে, আল্লাতী লাম তাকুন ফি আসলাফিহিম, যা পূর্ব যুগে কোনোদিন এই সব রোগের কথা শোনোনি, করোনার কথা জীবনে কখনো শোনেনি, এই শুনলাম দেখলাম। হ্যাঁ, এইডসের কথা আমরা তিরিশ চল্লিশ বছর আগে শুনিনি, আর এই ধরনের ভাইরাস নামটিও আজকের থেকে পঁচিশ তিরিশ বছর আগে শুনিনি, ফ্লু এইসব ভাষাগুলি শুনিনি, কত রকমের যে ফ্লু, কত রকম বার্ড ফ্লু, আর আরো কত সোয়াইন ফ্লু, আর কি কি ফ্লু আপনারই জানছেন বেশি। আল্লাহু আকবার, বালা মুসিবত শেষ নেই, আযাবের শেষ নেই আল্লাহ রাব্বুল আলামিন। এগুলি আল্লাহর সেনাবাহিনী।
ডেঙ্গু জ্বর আল্লাহর আযাব, আল্লাহর সেনাবাহিনী। যত ফ্লু আর ভাইরাস এসব আল্লাহর সেনাবাহিনী। ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, আল্লাহ যে কত সেনাবাহিনী আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। জি, সেনাবাহিনী মানে শুধু ফেরেশতা না, সেনাবাহিনী মানে মুজাহিদিন না শুধু, আল্লাহর সমস্ত সৃষ্টি যেগুলি দিয়ে জালেমদেরকে আল্লাহ নির্মূল করে সবই সেনাবাহিনী আল্লাহ। সে আসমানি আযাব হোক আর জমিনি গজব হোক আর যে কোনো কিছু হোক, আর জালেমকে জালেমের উপর চাপিয়ে দেওয়া হোক, জি, সব আল্লাহর সেনাবাহিনী। দুই নম্বর অপরাধ, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজান, আর যা দাঁড়ি মারবে, ওজনে কম দিবে, যে কোনো কিছুতে দাঁড়ি মারে, নিচ্ছে বেশি দিচ্ছে কম, নিচ্ছে বেশি দিচ্ছে কম, এটাও দাঁড়ি মারা। ইল্লা উখিযু বিসসিনিন, তাহলে তাদেরকে পাকড়াও করা হবে আল্লাহর পক্ষ থেকে কিসের মাধ্যমে? দুর্ভিক্ষের মাধ্যমে, অনাবৃষ্টির মাধ্যমে, অসিদ্দাতুল মাউনা, আর দ্রব্যমূল্য বৃদ্ধির মাধ্যমে। দেখেন পাঁচ বছর পরে সমস্ত পণ্যের দাম ডবল হয়ে যাচ্ছে। এক শ্রেণীর লোকেরা সুদ খোর মানে ফিক্সড ডিপোজিটে কিন্তু পাঁচ বছর ডবল হবে, কিচ্ছু লাভ নেই। পাঁচ বছর পরে প্রত্যেকটা জিনিস দ্বিগুণ হয়ে যাচ্ছে। আমি ছোট থেকে দেখে আসছি এটা, যখন থেকে আমার হোশ বুদ্ধি হয়েছে তখন তো আমি দেখি যে পাঁচ বছর আগে এটার দাম কত ছিল আর এখন কিরকম দাম হচ্ছে। আপনি দেখেন হিসাব করে পেয়ে যাবেন। আর কি আযাব দেবেন? যখন মানুষ দাঁড়ি মারা শুরু করবে, ও জাওরে সুলতান, জালেম শাসকের জুলুম অত্যাচার। জালেম ছাড়া ভালো শাসকই পাওয়া যায় না। এক জালেম যাচ্ছে তো আর এক জালেম চলে আসে, এক রকমের জুলুমের অবসান করছে আর এক ধরনের জুলুম শুরু হয়ে যাচ্ছে। এক জালেম চাঁদাবাজরা যাচ্ছে তো আর এক বড় বড় চাঁদাবাজরা চলে আসছে, ডন চলে আসছে। কথা বলছেন না? আউযুবিল্লাহ, আল্লাহ আযাব, জাওরে সুলতান, জালেম শাসকের জুলুম অত্যাচার, এগুলি আল্লাহর আযাব। তিন নম্বর অপরাধ, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, আর যদি তারা ধন সম্পদের যাকাত না দেয়, ইল্লা মনেউল কাতরা মিনাস সামাই, অনাবৃষ্টি শুরু হয়ে যাবে, বর্ষা বৃষ্টি হবে না, সুতরাং বাগানে ফলন নেই, ফল নেই, আম বাগান আছে, লিচু বাগান আছে, ফলন নেই, অথবা আছে এমন সময় শুরু হলো যে সব মুকুল জ্বলে শেষ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, অথবা এমন শিলাবৃষ্টি হলো সব শেষ হয়ে গেল। এইরকমই ধান আর অন্য রকমের গম ইত্যাদি যেসব খাদ্যদ্রব্য রয়েছে সেগুলি বৃষ্টি নেই, সুতরাং কৃষকরা চাষাবাদই করতে পারছে না, চাষাবাদই করতে পারছে না। বৃষ্টি হলো তো এমন সময় হলো যেই সময় সমস্ত আপনার ফসল নষ্ট হয়ে গেল। কিছু কিছু সিজন আছে যেই সময় বৃষ্টি হচ্ছে আল্লাহর আযাব, বৃষ্টি আল্লাহর আযাব।
বলছেন রাসূল, ওয়ালাউলাল বাওয়া বাহাইম লাম ইউমতারু, এই মানুষের পাপের কারণে দুনিয়ায় যদি গবাদি পশু না থাকতো, এই গরু ছাগল উট মহিষ এগুলো যদি না থাকতো, তাহলে আল্লাহ মানুষের পাপের কারণে লাম ইউমতারু, বৃষ্টি দিতেন না, যুগ যুগ ধরে আল্লাহ বৃষ্টি দিতেন না। তো পাপীদের দেশেও যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর চাষাবাদযোগ্য হচ্ছে জমি, মরা জমি আবাদযোগ্য হচ্ছে, এটা কিসের? হ্যাঁ, ওসিলাই, গবাদি পশুর ওসিলা, লাউলাল বাহাই, গবাদি পশুর ওসিলাই। চার নম্বর অপরাধ, ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহ আহদা রাসূলিহি, যদি আল্লাহ এবং রসুলের সাথে যে ওয়াদা রয়েছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি রব নই? বালা, সমস্ত মানব জাতি বলেছে, কিন্তু হ্যাঁ ওয়াদা ভঙ্গ করেছে আল্লাহর সাথে, আল্লাহকে অস্বীকার করেছে না, আল্লাহর সাথে শরীক স্থাপন করেছে, আল্লাহর সাথে সম্পর্কের হয়ে গেছে, আল্লাহর ইবাদতবন্দি করছে না, খেয়াল খুশি হ্যাঁ জীবন যাপন করছে, কুপ্রবৃত্তির অনুসরণ করছে, মনে যেটা চায় সেটা করে। আজকাল অধিকাংশ মুসলিম যারা নামাজ পড়ে, মনে চাইলে নামাজ পড়ে, কখনো পাকা মুসল্লি হয়ে গেল, মন চাইছে এখন মনটা ভালো লাগছে, আর কখনো নাই তো কিচ্ছু নেই। আমার প্রতিবেশী বাবা নামাজ পড়ে না, ছেলেটাকে দেখতাম ফজরে, আরে আমাদের আগে ফজরে হাজির, তো দেখে তো খুবই খুশি হলাম, যাক হ্যাঁ গোবরে যদি পদ্ম ফুলও হয় যে বাপ নামাজ পড়েন না, কিন্তু ছেলেটা ফজরে হাজির, এটা যেমন তোমার কথা নেই, কেন ফজরে হাজির হওয়া মানে ও কুফরি মুক্ত, মোনাফিকিও মুক্ত, পাকা ইমানের পরিচয়। এই মাস দু চারেক থেকে একক তো দেখি না ওই ছেলেটিকে, মানে যেমন সাবালক উঠেছে আর নেই, এটাও দেখতে পাচ্ছি মুসলিম সমাজে। যতদিন নাবালক, হ্যাঁ আসল নেচারে ইসলামের ফিতরাতের উপর আছে, সে নামাজ পড়ছে কচি কাচারা, আর যেমনই সাবালক হলো প্রকৃতি বিকৃত হয়ে গেল, বেনামাজি। কালকে অফিস থেকে গেছি, তো রাস্তায় গাড়িটা পার্ক করার সাথে ছেলেটাকে দেখছি বাজার করে আসে, সেটা আবার আমাকে দেখলে আবার সালাম দেবে। তো আমি বললাম, কি বাবা তোমাকে দেখি না? আছি আছি। আমি তো ছুটি গেছিল নাকি, দেখি না অনেকদিন। আছে, এক তো পড়েন না। বুঝতে পেরেছেন? আল্লাহ এবং রসুলের সাথে যে আহাদ ওয়াদা রয়েছে, আল্লাহ তুমি আমাদের মাবুদ, আমরা বান্দা, কালু বালা, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে যে আল্লাহ চুক্তি নিয়েছিলেন, আল্লাহর ওয়াদা ভঙ্গ করলে, রসুলের ওয়াদা ভঙ্গ করলে, সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়া মিন গায়রিহিম, তাহলে বিজাতি কাফের দুশমনকে আল্লাহ মুসলিমদের ওপর চাপিয়ে দেবেন। আর আজকাল বিশ্বে কাফেরদের নেতৃত্ব চলছে। বাস্তব যারা বুঝে, আপনি কাফেরদের নেতৃত্ব ছাড়া চলতে পারছেন না।
আপনার হ্যাঁ রাষ্ট্রনায়ক চলতে পারছেন, উপায় নেই। এক গোলামি গেল, আর এক গোলামি শুরু হয়ে গেছে। একজনের হ্যাঁ কাছ থেকে একটু অব্যাহতি লাভ করলো, হ্যাঁ কোন রকম মুক্তি পেলো, আর আর একজন এসে চেপে পড়েছে। এটা বাস্তব সত্য কথা। সবকিছু তাদের দ্বারস্থ হতে হচ্ছে। কোন জাতি শক্তিশালী হওয়ার জন্য লাগবে অস্ত্র আর লাগবে মিডিয়া, দুটো মুসলিমদের কাছে আছে। বলো, অস্ত্র নিতে হইল যে বয়কট করো, বয়কট করবো, অস্ত্র ও তো অস্ত্র নেব না, কি দিয়ে চলবেন? নিরস্ত্র তাহলে। হ্যাঁ, এমনকি গাড়ি বয়কট করো, বয়কট করো, শুধু জুসটা বয়কট করো, তাই না? কেএফসিটা বয়কট করো, ম্যাকডোনাল্ড বয়কট করো, আর কার দামি দামি কার লক্ষ লক্ষ রিয়াল দিয়ে, লক্ষ লক্ষ ডলার দিয়ে, হ্যাঁ ওটা কার? কেন আপনাদের নাই? প্লেন ওদের কাছ থেকে কিনতে হবে, ট্রেন ওদের কাছ থেকে কিনতে হবে। আস্তাগফিরুল্লাহ। আছে কি তাহলে? মিডিয়া ওরা যেটা নিউজ করছে ওইটা তখন আপনারা ওখান থেকে আপনাদের সাংবাদিকরা নিচ্ছে, ওখান থেকে ধার করছে যে ওরা যেটা ওরা হ্যাঁ বলেছে এই খবর তখনই খবর, আর ওরা যেটা বলছেন না হয়নি তো হয়নি। তো জাতির আছে একটা কি? চিন্তা করে দেখুন বিষয়টি। খালি পয়সা থাকলে হবে? কিচ্ছু হবে না পয়সা থেকে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিকে শক্তিশালী করেন, এবং মুসলিম জাতির শক্তি রয়েছে ঈমানে। আল্লাহ ঈমানের দিকে, ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করেন, তৌহিদ সুন্নাতের দিকে ফিরে আসার তৌফিক দান করেন, আখিরাত মুখে আল্লাহ হওয়ার তৌফিক দান করেন, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসার তৌফিক দান করেন, মসজিদ মুখে হওয়ার তৌফিক দান করেন। দুশ্মনকে আল্লাহ চাপিয়ে দেবেন যদি অপরাধ কি থাকে, আল্লাহ রসুলের সাথে ওয়াদা ভঙ্গ করে। ফাখাযু বাযা মা ফি আইদিহিম, সুতরাং তারা লুটপাট করে নিয়ে যাবে মুসলিমদের ধন সম্পদ, মুসলিম দেশ থেকে তারা লুটপাট করে বিভিন্নভাবে নিয়ে যাচ্ছে। পাঁচ নম্বর, অবমালাম তাহকুম আইয়্যিমাতুম বিকিতাবিল্লাহ, যদি মুসলিমদের শাসকরা, নেতারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা না করে, দেশ পরিচালনার জন্য মানব রচিত বিধান ওই কাফেরদের ঘর থেকে নিয়ে আসে, অথচ তাদের কাছে আল কোরআন কিতাবুল্লাহ, আল্লাহর আসমানি বিধান মজুদ রয়েছে, বলছে না চলবে না, এটা আজকাল চলবে না, এটা আমরা পারবো না। খুব ভালো ভাষা যদি আমরা পারছি না, এটা বললে অনেক ভালো মনে করতে হবে শাসক আজকালকার মনে। আর না হলে না না এটা চলবে না, এটা মধ্যযুগীয়। এদের একটা কুফরি ভাষা আছে নাস্তিকদের, মুসলিম সমাজের নাস্তিকদের, মধ্যযুগীয় কায়দায় কি করেছে, হ্যাঁ শাস্তি দিয়েছে। মধ্যযুগ মানে বুঝেন, মানে একটা যুগ ছিল, হ্যাঁ প্রাচীন যুগ, ইসলামের পূর্বের যুগ, চোদ্দশো বছর আগের যুগ, হ্যাঁ ওটা প্রথম যুগ। আর ইংরেজরা যখন ব্রিটিশ সারা বিশ্বে বিশ্বকে দখল করলো, তারপর এটা এই যুগ শেষ যুগ, আর ওটাই চলছে, ব্রিটিশদের আইনি সারা বিশ্বে চলছে। আর মধ্যযুগ মানে দীর্ঘ এক হাজার বছর ধরে সারা বিশ্বে ইসলামের নেতৃত্ব ছিল, মুসলিমদের নেতৃত্ব ছিল, এবং সারা বিশ্বের আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ভাষাই ছিল আরবি। এই কথা আমরা নিজেরাই জানি না।